দেখো, একটি কথা আছে যে আচ্ছে লোগোं के साथ बहुत ही अच्छा और বুরে লোগোं के साथ बहुत ही বুরা होता है। কিন্তু একটি কথা দেখো আছে যে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কিন্তু এই কথাটি বলে গেছেন যে আচ্ছে লোগোं के সাথ ভি বহুত ही বুরা হতা है। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের এই পুরোপুরি নিয়োগ প্রক্রিয়ায় আমি গত ভিডিওতে র্যাঙ্ক জাম্প, সেই সঙ্গে সঙ্গে পরীক্ষা না দিয়েও চাকরি, এরকম যে 17টি বেনিয়ম সম্পূর্ণভাবে প্রমাণিত হওয়ার কারণে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু পুরোপুরি নিয়োগ প্রক্রিয়াটিকে অর্থাৎ প্যানেলটিকে বাতিল করে দেওয়া হয়েছিল। আজকে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টও কিন্তু সেই স্থগিতাদেশ দিলেন না, অর্থাৎ যেমন চাকরি যে বাতিল, সেই বাতিলের পক্ষে এখন আপাতত আছে, কিন্তু আগামী সোমবার এই শুনানি আবারও হবে। আবার দেশের প্রধান বিচারপতি এও জানিয়েছেন যে ওএমআর তো সম্পূর্ণ নষ্ট করা হয়েছে, ধ্বংস করা হয়েছে, এবং সুপার নিউমেরিক পোস্ট নিয়েও কিন্তু তিনি জানিয়েছেন যে প্রশ্ন করেছিলেন। এবং এসএসসি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে তারা যোগ্য এবং অযোগ্য ক্যান্ডিডেটদের চিহ্নিত করবেন এবং যোগ্যরা যেভাবেই হোক, যোগ্যদের যেভাবেই হোক তারা কিন্তু স্কুলে ফেরাতে চান। তো এক্ষেত্রে আমি বলবো যারা যোগ্য, যারা মেধাবী, যারা মেধার ভিত্তিতে এই চাকরিটি পেয়েছিলেন তাদের সঙ্গে কিন্তু খুবই খারাপ হতেও পারে, কারণ ওএমআরটি নেই, র্যাঙ্ক জাম্প, এক্ষেত্রে যে নাম্বারের যে গোলযোগ ইত্যাদি কিন্তু অনেক রকম এই পুরোপুরি প্যানেলে এই প্রক্রিয়াতে ঘটে গেছে। তাই যারা চাকরি পেয়েছেন তাদের মাথাতেও কিন্তু খড়গ ঝুলছে। তাই অবশ্যই যে প্রত্যেকে নিজেদের নিজেদের যে অধিকার বুঝে নেবেন, তার জন্য যা কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটুকু নেয়ার চেষ্টা করবেন। তো আগামী সোমবার আশা করা যায় যে এই রায়ের ফাইনাল শুনানি হতে পারে। তো ততদিন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তো ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।